হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। আজকে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিরোধাভাস অলংকার। দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি, বিরোধাভাস অলংকার নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পারছো। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়। ক্লাস কিন্তু অনেকদিন আগের থেকে শুরু হয়ে গেছে, তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ এবং নোটস পেতে চাচ্ছ তাহলে এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে আমি আমার টপিকটি শুরু করছি। দেখো প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিরোধাভাস অলংকার। সংজ্ঞাটা আমি ছোট লিখেছি, এটা লিখলেই হবে। প্রথমে আমি একটু বিরোধাভাস অলংকার নিয়ে আলোচনা করি। বিরোধাভাস অলংকারটা আসলে কি, আমি যদি এক লাইনে তোমাদেরকে একটু বোঝাই। দেখো বিরোধ বলতে আমরা কি বুঝতে পারছি? একটা ঝগড়া, একটা লড়াই, এই জিনিসটাকেই বুঝতে পারছি। কিন্তু কি হয় দুটি বস্তুর মধ্যে, ঠিক আছে, দেখে মনে হবে তাদের মধ্যে যেন বিরোধ, মানে তাদের মধ্যে একটা লড়াই বা ঝগড়া হচ্ছে। কিন্তু আমরা যদি একদম নিখুঁতভাবে সেটা একটু বিচার করে দেখি, আসলে সেগুলোর মধ্যে কোনো বিরোধই নেই। এটাকেই বলা হয় বিরোধাভাস অলংকার, ঠিক আছে। দেখো আলংকারিক যিনি আছেন চন্দ্রিকা, আমি এখানে লিখেছি আলংকারিক চন্দ্রিকা, যিনি এই বিরোধাভাসের সংজ্ঞা দিয়েছেন খুব সুন্দরভাবে। তোমরা যেটা এক্সামে লিখে আসবে সেটা হচ্ছে, যখন দুটি বস্তুকে আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী বলে মনে হয় কিন্তু তাৎপর্যে সে বিরোধের অবসান হয়, তখন হয় সেই বিরোধাভাস অলংকার। কিন্তু ঠিক আমি যেটু বললাম, দুটি বস্তুর মধ্যে কি হবে, মনে হবে যেন বিরোধ, কিন্তু আমরা যদি তাৎপর্যটা একটু বিশ্লেষণ করি দেখবো সেগুলোর মধ্যে কোনো বিরোধী নেই, সেই বিরোধের অবসান হয়ে যাচ্ছে, সেটাকেই কিন্তু বলা হয় সেই বিরোধাভাস অলংকার। দেখো বিরোধাভাস অলংকারের আমি উদাহরণ দিয়ে দিয়েছি, এই উদাহরণটা যদি তোমরা দেখো তাহলে আরো ভালো করে বুঝতে পারবে। যদি বড় হতে চাও তবে ছোট হও। দেখো এই লাইনটার মধ্যে এই যে ছোট হও এখানে যে বলেছে, ছোট বলতে আমরা কি বুঝতে পারছি, মানে একজন যিনি বড় হতে চাচ্ছে তাকে বলছে আগে ছোট হতে, ছোট মানে নিচু হতে বলছে, এটা একটা খারাপ জিনিস দেখাচ্ছে। কিন্তু দেখো আমি নিচের লাইনে লিখেছি, অর্থাৎ বলেছে মহান হতে গেলে ছোট মানে বিনয়ী বা নম্র হতে হবে। দেখো তাৎপর্যটা কি সুন্দর উঠে আসলো। ছোট শব্দের অর্থ কি বলছে, বিনয়ী বা নম্র, সেটাকেও কিন্তু ছোট বলে। তাই বলছে তুমি যদি মহান হতে চাও তাহলে তোমাকে আগে নম্র বিনয়ী হতে হবে, তারপরে কিন্তু তুমি মহান হতে পারবে। এই যে প্রথমে আমরা বুঝতে পারছিলাম না, মনে হচ্ছিল বিরোধ, কিন্তু আসলে কি হয়ে গেল, তাৎপর্যটা আমরা যখন বিশ্লেষণ করলাম সেটা সুন্দর, সেই বিরোধের অবসান ঘটলো। তো বিরোধাভাস অলংকার তাৎ বিরোধাভাস অলংকার নিয়ে আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.